শুক্রবার আর কালকে ওদের অ্যাক্টিভিটি ক্লাস থাকে, অ্যাক্টিভিটি ক্লাসে। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। Uncut With Roshni নতুন একটি ব্লগে তোমাদের খুব খুব স্বাগত জানাই। মেয়েকে সকালবেলা খাইয়ে নিচ্ছি, কারণ মেয়ের আছে স্কুল। ওকে তাড়াতাড়ি করে খাইয়ে টাইয়ে এখন টিফিনটা প্যাক করে নেবো। আর আজকে ওকে টিফিনে দেবো হচ্ছে ডার্ক ফ্যান্টাসির হচ্ছে চকো যে পাইটা, এটা দেবো। তো এটা একটু খেতে মানে রিসেন্ট ভালোবাসছে, যার জন্য এইটাই দিচ্ছি। এই যে চকো পাই আর দুটো গুড্ডে বিস্কুট আমি দিয়ে দিলাম। এখন দেখা যায় গুড্ডে বিস্কুট দুটো রোজই মানে ফেরত আসে, তো তাও আমি দিয়ে দিই, বলা যায় না বাচ্চা মানুষ কখন খিদে টিদে পেয়ে যায়। আর মেয়ের এখন চুলটা একটু বড় হয়েছে, তো তাই জন্য দুটো ঝুঁটি বেঁধে দিই। দুটো ঝুঁটি বাঁধলে কি চুলগুলো সামনের দিকেও আসে না, আর অসুবিধাও হয় না। ওকে রেডি করে স্কুলে পাঠানো পর্যন্ত আমার একটা যুদ্ধ প্রায় চলে। টাটা। আর সকালবেলা চা খাওয়ার আগে আমি এক গ্লাস জল খেয়ে নিই। তো তারপর একটু বসলাম চা খেতে, মেয়ে চলে যাওয়ার পর একটু চা নিয়ে বসলাম। তো এটা রিল্যাক্সভাবে চাটা খেতে আমি খুব পছন্দ করি। তো ওকে পাঠিয়েই তারপর শান্তিভাবে বসে একটু চা খাই। তো চা খাওয়ার পর ভাবলাম ব্রেকফাস্টটাও করে নিই। আজকে ব্রেকফাস্টে আছে তোমার রুটি আর আলু কুমড়ো পেঁয়াজ দিয়ে ভাজা। তো তারপর আমি রান্নার দিকে চলে এলাম। তো আজকে তোমার বাবা এনেছে হচ্ছে বোয়াল মাছ, তো সেটাই আমি রান্না করব আর সেটা তোমাদের সাথে শেয়ারও করব যে আমি কিভাবে বোয়াল মাছটা রান্না করি। যার জন্য আমি দেখো অনেকটা বেশি পরিমাণে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, রসুন নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, টমেটো নিয়ে নিয়েছি আর ওদিকে ধনেপাতা। আর এই রান্নাটা পুরোটাই করব একদম সর্ষের তেলে। তো তাই জন্য কড়াইয়ে তেলটা দিয়ে দিলাম। আর পুরো যেহেতু গোটা মাছ এনেছিল বলে মাথাটাও দিয়ে দিয়েছিলো, আর মাথাটাকে শুধু ভেজে নিলাম। এখানে আমি মাছটাকে ভাজবো না, কাঁচাই রান্না করব। অনেকটা ওই তোমার পাতুরি টাইপেরই বলতে পারো, শুধু পাতা ছাড়া। তো এদিকে আমি তেলের মধ্যে পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজ, তারপর তোমার যে পেঁয়াজটা হালকা ভাজা ভাজা হয়ে গেল, তারপর রসুন, থেতো করা রসুন, অনেকটা পরিমাণে কাঁচা লঙ্কা, তারপর অনেকটা পরিমাণে টমেটো কুচি দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। এটার মধ্যে এখনও কিছু আমি নুন টুন কিছুই দিইনি, এখন হালকা এগুলো ভাজা হতে দেবো। তা দেখো ভাজাটা হওয়ার পর এরকম একটু যেই নরম নরম হয়ে গেছে, তারপর আমি একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি শুধুমাত্র কালারের জন্য। আর এর আগে আমি একটু হলুদ গুঁড়ো দিয়েছি। তারপর আমি দিচ্ছি নুন স্বাদ মতো। তো এখনই নুন টুন সব দেখে নিতে হবে। তো মাছটা দেওয়ার পর আমি নাড়তে পারবো না বেশি, তার জন্য। তো এ দেখো কষানোটা ঠিক এরকম তেল ছাড়া ছাড়া হয়ে গেছে। এবার সব আমার ঠিকঠাকই আছে। অনেক পরিমাণে কাঁচা লঙ্কা লাগে এই রান্নাটায়, আর আমি কাঁচা লঙ্কাতেই করেছি, আমি কোনো লঙ্কার গুঁড়ো ইউজ করিনি, মানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ইউজ করেছি, এমনি গুঁড়ো লঙ্কার গুঁড়ো ইউজ করিনি। তারপর মাছগুলোকে এবার সাজিয়ে নিচ্ছি ভালো করে। তোমার কড়াইয়ের মধ্যে বেশ সুন্দর করে। আর এই কড়াইগুলোতে বেশ ছড়ানো তো, এই জন্য সাজাতে বেশ সুবিধাও হয়। তারপরে দেখো আমি এইরকমভাবে সাজিয়ে নিয়েছি। আর একটা দিক হয়ে গেলে আবার একটা দিক উল্টে দিতে হবে মাছটার। তো একটা দিক প্রায় হয়ে হয়ে এসেছে, তো আমি একদমই ঢাকা দিয়ে দেবো, এই আস্তে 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 হবে। তো আমি দেখো এই মাছটা দেখছি তো কিছুটা সেদ্ধ সেদ্ধও হয়ে গেছে। এবার আস্তে আস্তে করে আমি উল্টে উল্টে দেবো। তো এটাই হচ্ছে খুব মানে ডিফিকাল্ট কাজ। তো দেখো আমি উল্টেও দিয়েছি, মাছগুলো ভাঙিও নি। তো এরপর আমি ওপর থেকে ধনে পাতাটা ছড়িয়ে দিচ্ছি। মাছটা অলমোস্ট ডান, আর একটু সামান্য হয়ে যাবে তাহলেই কমপ্লিট। তারপর আমি চলে এলাম, মেয়ে হচ্ছে তোমার যেহেতু হাফ ইয়ারলি পরীক্ষা, ওদের অনেক সিলেবাস দিয়েছে, তো তার জন্য আমি ওর খাতাতে আমি সব মানে কাজগুলো রেডি করে দিচ্ছি, ছবি টবিগুলো দিয়ে যে ম্যাচিং ট্যাচিংগুলো হয়। আর মেয়েও বলে দেয় মা তুমি আমাকে কাজগুলো দিয়ে যাবে, আর ও ঠাকুমার কাছে পড়তে বসে, তো বলে যে তুমি কাজগুলো দিয়ে যাবে, আমি ঠাম্মার কাছে পড়ে নেবো। তো তাই জন্যই আরও কাজগুলো দিয়ে রাখা। তো পুরোটাই আমার কমপ্লিট হয়ে গেছে। তো দুপুরবেলা মেয়ের খাওয়া দাওয়ানোর পর তখন মেয়েদের অ্যাক্টিভিটি ক্লাসের জন্য আমাদের হোয়াটসঅ্যাপ করেছে ম্যাম, তো ওদেরই কিছু একটা এঁকে সেটাকে রং করতে হবে, মানে আমরা কিছু হেল্প করতে পারবো না আর কি, যাই হোক। তো তার জন্য তোমার ওকে একটুখানি ও বললো মা আমি এখনই বসবো ড্রয়িং করতে। আমি বললাম ঠিক আছে, মুড যখন আছে বাচ্চা মানুষ তাহলে। তো তার জন্য তোমার ওকে দেখো, ওকে আমি একটা পেপারে মানে আমি করছি আর সেটা দেখে দেখে ও সেটা করছে। তো যেখানে যেখানে একটু ভুল হচ্ছিলো আমি একটু মুছে দিচ্ছিলাম, কিন্তু আমি হাত দিয়ে কিছু করিনি, তো পুরোটাই ও করেছে। তো এইদিকে তোমার রনিত খেতে বসেছিল বলে আমরা আবার ঘরে চলে এলাম। তো এই দেখো মেয়ের ফুল কমপ্লিট করা পিকচার মানে ছবিটা, তো কেমন হয়েছে অবশ্যই জানিও। গুড ইভিনিং বন্ধুরা, তো আজকে আমি এখন বাড়িতে এসেছি, মানে আমার বাড়িতে, বাপের বাড়িতে। তো হচ্ছে তোমার মায়ের সাথে একটু দেখা করতে এসেছি। মায়ের শরীরটা খুব একটা ভালো নেই, তাই ভালো মায়ের সাথে একটু সময় কাটায়। তো মা বাড়িতে আসলে এই যে এই বিস্কুটটা দেখছো, মানে কে কে ভালোবাসে অবশ্যই জানিও। বেকারির এই যে কালো জিরে দেওয়া এই বিস্কুটটা আমি খুব পছন্দ করি। তো এই যে চা আর বিস্কুট নিয়ে বসেছি। তো তারপর বাড়িতে আসলাম, আর বাড়িতে এসে রনিত বলছে যে আমার একটু খিদে পেয়েছে, তো তাই জন্য ঠান্ডা ঠান্ডাও লেগেছে, একটু শরীরটাও ভালো নেই, তাই জন্য ভাবলাম ওকে একটু ঝাল ঝাল করে ম্যাগি বানিয়ে দিই। আর আজকে একটু বাড়িতে গিয়েছিলাম, মায়ের শরীরটা ভালো নেই, একটুখানি ঠান্ডা লেগেছে, জ্বর সর্দি কাশি, তো তার জন্য মাকে একটু দেখতে গেছিলাম। তারপর একটু চাটা খেয়ে ওখান থেকে বেরিয়ে আসলাম। তারপর রনিত বললো যে আমার খুব খিদে পেয়েছে, তা আমি ওকে একটুখানি ঝাল ঝাল করে একটু ম্যাগি বানিয়ে দিলাম। তো ম্যাগি ট্যাগি বানিয়ে দিয়ে তারপর আমার মানে রাত্রিবেলা ভাত টাত করা ছিল সেগুলো করে টোরে তারপর মেয়েকে খাইয়ে এই জাস্ট ওপরে এলাম। ওপরে এসে এবার আমি সব বিছানা টিছানাগুলো একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচে যাব, নিচে গিয়ে খেয়ে দিয়ে মেয়েকে নিয়ে চলে আসবো, কারণ কালকে মেয়ে স্কুল আছে। তো কালকে মেয়েদের হচ্ছে অ্যাক্টিভিটি ক্লাসের জন্য দেখলেই তো তোমার খুব সুন্দর ছবিটা এঁকেছে। আমি জাস্ট একটুখানি বলেছি, আমি একটা পেপার নিয়ে ওকে দেখিয়ে দিয়েছি, ওর হাতও ধরিনি, ও আঁকতে খুব ভালোবাসে, তো যেটুকু আঁকছে ওইটুকু বাচ্চা যে আঁকছে ওটাই অনেক মানে খুব সুন্দরই হয়েছে। তারপর রঙও করেছে, আবার নিজে আদ্ভিকা রায়টাও লিখেছে সাইডে, তো আমি লিখিয়েছি ওটা, তো ওটার জন্যই মানে খুব খুশিও হয়েছে। কালকে শুক্রবার, আর কালকে ওদের অ্যাক্টিভিটি ক্লাস থাকে। অ্যাক্টিভিটি ক্লাসে ম্যাম বলেছে যে সব বাচ্চারা মানে নিজের হাতে এঁকে নিজে রং করে নিয়ে যাবে। তো যাই হোক, এটা ভালোই হলো। আর কদিন আগে থেকে আমি একটুখানি ওকে মানে নিজে হাতেই ঘর, তারপর একটা গাছ আঁকা শেখাচ্ছিলাম, তো এটাই হয়ে গেল। আর ওদের 1 তারিখ থেকে পরীক্ষা, মেয়েদের হাফ ইয়ারলি পরীক্ষা, আর মানে প্রচুর পরিমাণে সিলেবাস দিয়েছে। হচ্ছে 1 তারিখে ড্রয়িং দিয়ে স্টার্ট, তারপর হচ্ছে বেঙ্গলি। তো দেখা যাক কি করে। সব তো মোটামুটি যেটুকু সিলেবাসে আছে, যেটুকু মানে আছে মোটামুটি রেডি আছে, কিন্তু যেহেতু সিলেবাসটা অনেক বড়, এবার একটা কিছু করতে গেলে সেটা আবার আর একটা মাথা থেকে বেরিয়ে যাচ্ছে, তো সেটাই হয়ে যাচ্ছে একটুখানি চিন্তা। আর চিন্তা করে বা লাভ কি, ওইটুকুনি 3.5 বছরের বাচ্চা, তো মানে আর কতই বা মানে ওকে প্রেশার দেবো, যা পারবে সেটাই লিখুক। লেখা পরীক্ষা মেনলি, লেখা এর আগেও হয়েছে, তো ভালো রেজাল্টই করেছিল মান্থলি টেস্টে। তো এবার হাফ ইয়ারলি পরীক্ষা, অনেকটাই পরীক্ষা দিতে হবে, অনেকটাই লেখার ব্যাপার আছে, তো দেখা যাক কী করে। যা করে, এখনও অনেক পরীক্ষা বাকি আছে জীবনে, এখন কি, এখন জাস্ট যা পারছে সেটাই অনেক বড় ব্যাপার। তো চলো আমি এগুলো গুছিয়ে টুছিয়ে নিই, দিয়ে নিচে যাচ্ছি, নিচে গিয়ে আবার তোমাদের সাথে একটু পরে কথা বলছি।
আর এই জাস্ট আমি খেয়ে দিয়ে ওপরে এলাম, সব দেখছো অন্ধকার করে, সব দরজা টরজা বন্ধ টন্ধ করে আমি লাস্টে আসি, সবাই ঘুমিয়ে পড়ে, তো সব কাজ বাজ সেরে এখন যে ওপরে এলাম। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো টাটা, বাই বাই আজকের মতো, খুব তাড়াতাড়ি আসবো আবার নতুন একটা ভিডিও নিয়ে।